চার হাজারের উপরে তিনি গান লিখেছেন। সেই গানের মানুষ তিনি, গানের পাগল তিনি। তিনি হচ্ছেন আমাদের আব্দুল ওহাব ভাই। তিনি থাকেন ঢাকার হেমায়েতপুরে, কিন্তু তিনি রিক্সা চালান এই শহরের অলিতে গলিতে। আমরা চলে যাব তার কাছে।
আমি ছোট থেকেই গান লিখি। ছোট বলতে আমার এখন বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। আমি ছয় সাল থেকে গান লিখি। আর গানের প্রতি আগে থেকেই ভালোবাসা ছিল। বিশেষ করে আমি নসিকতাকে বেশি পছন্দ করি। তারপর বাংলাদেশে আছে নকুল কুমার বিশ্বাস, হিরো আলম, আবার আছে আপনার ওই মনির খান। এদের আমি ভক্ত এক ধরনের, আমি ভালোবাসি। হিরো আলমকে ভালোবাসার উদ্দেশ্য সেটা হলো ওই মাটি থেকে আজ অনেক দূরে চলে আসছে, সে মানুষের ভালোবাসাতেই আসছে। দ্বিতীয়ত তার শিক্ষাগত যোগ্যতা না থাকতে পারে, তার এমন ইয়াও শুনছিলাম যে রুচি দুর্ভিক্ষ চলছে। তবে আসলে কি মানুষ, আমরা মানুষকে মনে হয় ঘৃণা চোখে দেখি, এটা ঠিক না। সবাই মানুষ আমরা, আর মানুষ কখনো মানুষকে ছোটোভাবে দেখা লাগে না। প্রতিবাদী গান লিখছি একটা কারণ, সেটা হলো এই স্বৈরাচার সরকার দেশের ক্ষতি করছে, দেশের উন্নতি করছে ঠিক আছে, কিন্তু তারপরেও ক্ষতি করছে। অন্য রাষ্ট্র থেকে ঋণ করে এসে দেশের উন্নতি করছে, এটা আমরা কখনো বাঙালি চাইনি। আর এটা থেকেই আমি বিভিন্ন চ্যানেল পত্রিকা বিভিন্ন এতে দেখছি যে দেশের ক্ষতি হয়েছে, কেউ উপকারের কথা বলেনি এই সরকারের। তো এখান থেকে আমার গান লেখা শুরু। আর ধর আমারে করছে গুলি স্বৈরাচারের পুলিশ, রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাঈদ। ধর আমারে করছে গুলি স্বৈরাচারের পুলিশ, রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাঈদ। এক দফা এক দাবি নিয়ে থাকবি রাজপথে, স্বৈরাচারের পতন কইরা ফিরবি ঘরেতে। কথা দে, কথা দে, কথা দে আমায়, এই রক্তের খেলা শেষ করিয়ে শান্তি আনবি বাংলায়। কথা দে, কথা দে, কথা দে আমায়, এই ধ্বংসের খেলা শেষ করিয়ে শান্তি আনবি বাংলায়। ধর আমারে করছে গুলি স্বৈরাচারের পুলিশ, রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাঈদ। ধর আমারে করছে গুলি স্বৈরাচারের পুলিশ, রক্তে আমি যাচ্ছি ভিজে বলছি আবু সাঈদ। এক দফা এক দাবি নিয়ে থাকবি রাজপথে, স্বৈরাচারের পতন কইরা ফিরবি ঘরেতে। কথা দে, কথা দে, কথা দে আমায়, এই রক্তের খেলা শেষ করিয়ে শান্তি আনবি বাংলায়। কথা দে, কথা দে, কথা দে আমায়, এই ধ্বংসের খেলা শেষ করিয়ে শান্তি আনবি বাংলায়। আমি এই রিক্সা চালানোর ফাঁকে গানের অন্তরাগুলো তৈরি করি।
ভাবি, ভাবনার ভিতরে মনে করেন যে হয়ে যায়, তারপরে আমি হয়তো রাত্রিতে যা হয়তো রেকর্ডিং করে থাকি, নইলে খাতাতে লিখে থাকি।
ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার অলে লেখা, দুর্নীতি বুঝি উঠেই যাবে ওরে টাকলু কাকা। ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার অলে লেখা, দুর্নীতি বুঝি উঠেই যাবে ওরে টাকলু কাকা। বিশ হাজারের চাকরি কইরা করছি বাড়ি গাড়ি, আমার বউয়ের প্রতি মাসেই লাগে লক্ষ টাকার শাড়ি। ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার অলে লেখা, দুর্নীতি বুঝি উঠেই যাবে ওরে টাকলু কাকা। ঘুষ চাইলেই ঘুষি হবে রাস্তার অলে লেখা, দুর্নীতি বুঝি উঠেই যাবে ওরে টাকলু কাকা। বাজারেতে যখন যাইতাম বলতো আমায় স্যার, কি লাগিবে এই দিকে কোন ব্যাগে তুলিলাম। ওই পাঙ্গাস ব্রয়লার মুরগি যাইতাম না তার ধারে, গরুর রানার খাসির কলজা আনতাম ব্যাগ ভরে। রিস্কা ভাড়া দিতে দিতাম হাজার টাকার নোট, টিকটকে আর ফেসবুকেতে ছিলাম সেলিব্রিটি। আমরা বাঙালি টাকাকে আর টাকা মনে করি না, আমরা টাকা উড়াই তেজপাতার মতন। আমরা বাঙালি টাকাকে আর টাকা মনে করি না, আমরা টাকা উড়াই তেজপাতার মতন। আর আশি টাকা কেজি মূলা বাজার থেকে কিনে, রান্না করে খেয়ে গ্যাস ছাড়ি শব্দ করে। আর আশি টাকা কেজি মূলা বাজার থেকে কিনে, রান্না করে খেয়ে গ্যাস ছাড়ি শব্দ করে। আমরা বাঙালি টাকাকে আর টাকা মনে করি না, আমরা টাকা উড়াই তেজপাতার মতন। আমরা বাঙালি টাকাকে আর টাকা মনে করি না, আমরা টাকা উড়াই তেজপাতার মতন। আর বাপের যখন ছিল সবই খাইতাম ভালো মন্দ, শেষ সময়ে আইসা দেখি মুলাই আমার সম্বল। আর বাপের যখন ছিল সবই খাইতাম ভালো মন্দ, শেষ সময়ে আইসা দেখি মুলাই আমার সম্বল। আমরা বাঙালি।
আমি চেষ্টা করতেছি একটু ভালো কিছু করার। আমি আশায় আছি যে একজন গীতিকার অথবা শিল্পী হব।
আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাঁচাই বড়দায়। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাঁচাই বড়দায়। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। ডিমের হালি চৌষট্টি আর কাঁচা চারশো আশি, পেঁয়াজের কেজি একশো তিরিশ, কিভাবে যে বাঁচি।
ডিমের হালি চৌষট্টি আর কাঁচা চারশো আশি, পেঁয়াজের কেজি একশো তিরিশ, কিভাবে যে বাঁচি আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। চাউলের কেজি চৌষট্টি আর তেল একশো আশি, আলু পটল ঝিঙ্গা কদু সব কিছুর দাম বেশি। চাউলের কেজি চৌষট্টি আর তেল একশো আশি, আলু পটল ঝিঙ্গা কদু সব কিছুর দাম বেশি। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই, আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। আর বাজার নিয়ন্ত্রণে নামান সেনাবাহিনী, নইলে আর গরিব থাকবে না, থাকবে রে ধনী। আর বাজার নিয়ন্ত্রণে নামান সেনাবাহিনী, নইলে আর গরিব থাকবে না, থাকবে রে ধনী। আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই, আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি বাঁচাই বড় দায়, আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই, আমরা গরিব মানুষ ভাই, দিন আনি দিন খাই। ওটা আলাদা একটা চাহিদা, আর রিক্সা চালানো এটা আলাদা একটা চাহিদা। মনের একটা খোরাক, সুর হলো মনের একটা আলো, আমি মনে করি। প্রেম ভালোবাসাটা এটা সবার জীবনে আসে। ওই এক কবি বলে নাই যে সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। তো এমনটাই হয়েছে আমার জীবনে। তো ওই ভালোবাসা থেকেই আমার গান লেখা, এই ভালোবাসা গানগুলো। তোর চলন ফেরন কথার ধরন লাগে রে ভালো, তাই তো পাখি তোরে আমি বাসিলাম ভালো। তোর চলন ফেরন কথার ধরন লাগে রে ভালো, তাই তো পাখি তোরে আমি বাসিলাম ভালো। এ বুকে ঘর বানাইয়া থাকবি সেথায় জনম ভৈরা, এ বুকে ঘর বানাইয়া থাকবি সেথায় জনম ভৈরা, আমায় পাখি কোনো দিনও করিস না রে পর। তোর চোখের ইশারায় আমি পাগল হইয়া যাই, তোর রূপের দিকে তাকালে পরানুইরা যায়, পরানুইরা যায়। আমি শয়নে স্বপনে পাখি ভাবি যে তোরে, তুই ছাড়া যে একলাই আমি যাব রে মরে। আমি শয়নে স্বপনে পাখি ভাবি যে তোরে, তুই ছাড়া যে একলাই আমি যাব রে মরে। আমার দিন রাত্রি লাগে সমান তুই বিহনে, তুই বল আমি এ পথ একা চলবো কেমনে।
সোনার ময়না পাখি রে তুই এতদিন কোথায় ছিলি, আজ কেন হঠাৎ করে দেখা দিলি আমায়? তোর চোখের ইশারায় আমি পাগল হইয়া যাই, তোর রূপের দিকে তাকালে পরানুইরা যায়, পরানুইরা যায়, পরানুইরা যায়। প্রেম প্রেমে পড়ছি দুইবার, দুইবার দুইজনে প্রেমে পড়ছি, আর লাস্টে যেটা প্রেমে পড়ছিলাম সেটাকে বিয়ে করছি। গানটা চোখ বন্ধ করে গাওয়ার মূলত উদ্দেশ্য যে এই গানটা কানামাছির উপর, তো এই জন্যই চোখ বেঁধে গানটা গাবো। কানামাছি ভো ভো যারে পাবি তারে ছো, আমি তো ছুতে চাই তোকে। কানামাছি ভো ভো যারে পাবি তারে ছো, আমি তো ছুতে চাই তোকে। আমি ঘুমলে স্বপ্ন দেখি জাগিয়া তোরে ভাবি, তোরে ছাড়া ভাবি না তো। আমি ঘুমলে স্বপ্ন দেখি জাগিয়া তোরে ভাবি, তোরে ছাড়া ভাবি না তো। কানামাছি ভো ভো যারে পাবি তারে ছো, আমি তো ছুতে চাই তোকে। ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই। কানা মাছি ভো ভো ঝাড়ে পাবি তারে ছো, আমি তো ছুতে চাই তোকে। আমি ঘুমলে স্বপ্ন দেখি জাগিয়া তোরে ভাবি, তোরে ছাড়া ভাবি না তো। কানা মাছি ভো ভো ঝাড়ে পাবি তারে ছো, আমি তো ছুতে চাই তোকে। তোর ওই চোখে যখন পরে আমার এই দুটি চোখ, জ্ঞান হারিয়ে আমি হই রে পাগল। জানি না তোর মাঝে কি যে মায়া আছে, তোরে দেখিলে কেন হই রে এমন। কানা মাছি ভো ভো যারে পাবি তারে ছো, আমি তো ছুতে চাই তোকে। আমি ঘুমলে স্বপ্ন দেখি জাগিয়া তোরে ভাবি, তোরে ছাড়া ভাবি না তো। কানা মাছি ভো ভো যারে পাবি তারে ছো, আমি তো ছুতে চাই তোকে। আমার আশা যে আমি আমার গান সারা বাংলার লোক শুনবে এবং কি সারা বিশ্বই শুনবে। এমনও কিছু গান আছে যে সারা বিশ্বই চলবে, তো আমি সারা বিশ্বকে শোনাতে চাই। আমার মনের একটা আশা যে আমি একদিন হয়তো গীতিকার অথবা শিল্পী হবই।